প্রস্তাব দিয়ে নিতে হবে। প্রস্তাব কে দেওয়া লাগবে? খালু মালু চলবে না, প্রস্তাব কে দিতে হবে? ছেলের বাপ। কে প্রস্তাব কে দিবে? ছেলের বাপ। ছেলের বাপ চাইয়া নিতে হবে আমার কাছ থেকে। ছেলের বাপ আবার কেটা বলেন? ছেলের বাপ কে? খলিল। বলেন খলিল ইব্রাহিম আলাইহিস সালাম। খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, আল্লাহ খলিলের দিলের মধ্যে এই কথা ঢেলে দিয়েছেন, খলিল আপনি বাইতুল্লাহ বানাইছেন, এত দামি একটা কাজ করছেন খলিল, আমি আপনাকে এর পরিবর্তে একটা পুরস্কার দিতে চাই, কি নিবেন আপনি কোন? যা চাইবেন দেব। বলে খলিল চিন্তা করলেন, সারা জিন্দেগি চায়া চায়া পাইলাম ইসমাইল জমজমওয়ালা। কাকে পাইছেন? জমজমওয়ালা। খলিল চিন্তা করলেন, এইবার চান্স আর সুযোগ যেহেতু পায়া গেছি, এবার সেরাটাই চায়া বসবো। খলিল এইবার চায়া বসছেন কাউসারওয়ালা। কথা আমার না, সব কোরআনের কথা। আমি সব কথার পেছনেই লেন্সা কোরআন লাগাবো আয়াত, কিন্তু বোঝানোর জন্য একটু ঘুরে ঘুরে বলতেছি। খলিল দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। খলিল বললেন, আল্লাহ সারা জিন্দেগি চায়া চায়া পাইলাম রব্বি হাবলি মিনাস সালিহিন বলে বলে পাইলাম জমজমওয়ালা ইসমাঈল। আল্লাহ এই বাইতুল্লাহ আবাদ করার জন্য এখন আমি সবচেয়ে বড়টা চাই, কাউসারওয়ালা চাই। দোয়া করলেন, দরখাস্ত পাঠাইলেন খলিলুল্লাহ, আমার সাথে আমি যা বলি হুবহু তা বলবেন। বলেন, দরখাস্ত পাঠাইলেন কে? পাশে কিন্তু বসা ইসমাইল জাবিহুল্লাহ। কে দরখাস্ত পাঠাইলেন কে? ওই দরখাস্তের মধ্যে আমিন বইলা ওই দরখাস্তের মধ্যে যেন সুপারিশ করে দিলেন জাবিহুল্লাহ ইসমাইল। মিলা মিলা মজা করে করে বলেন তো নবীর আশেকরা, দরখাস্ত পাঠাইলেন কে?
সুপারিশ করলেন কি? যেই অফিসে বসে বসে কারবার চলছে ওই অফিসের নাম তো বাইতুল্লাহ। দরখাস্ত পাঠাইলেন কে? সুপারিশ করলেন কে? অফিসের নাম কি? আল্লাহর ফয়সালা। খলিল আমি সুযোগ দিয়েছি, আপনি চেয়েছেন, খলিলুল্লাহ দোয়া করেছেন, জাবিহুল্লাহ সুপারিশ করেছেন। ভাই জান নবী জান, আপনার বাপ প্রস্তাব দিছে, এখন আর আমার সমস্যা নাই, আপনারে পাঠান, যান যান আপনি যান, একটু দাঁড়ান, একটু পরে যান। কেন, কি সমস্যা? এখন তো আমরা সাপ সুপ কম দেখে আমরা টাইম মতো আয়া পড়ি, কিন্তু যখন চারটা পাঁচটা থাকে বেড়ারা জোর করে নেয়, তখন তো দেখা যায় হায় রে সমস্যা, আয়োজকদের কলজা হুগায় যায়। এক বক্তা যায়, আরেক বক্তা কয় লাইনে, আরেকটা ফোন ধরে না, কি যে কি যে বিপদ। প্রধান বক্তা আসতে দেরি হইতেছে, বাতাকান্দি আটকায় গেছে জ্যাম। আয়োজকরা ফোন দিছে, ভাই আইতে পনেরো মিনিট দেরি হইব। প্রধান বক্তার আগের যেই বক্তা, ওই বেচারার টাইম দেওয়া হয়েছে সাড়ে দশটা। আল্লাহর বান্দা ঘড়ি দেখে আর বয়ান রে ক্লোজ করতেছে, শেষ করছে। এর মধ্যে আয়োজকদের একজন আয়া কয়, হুজুর আর পনেরোটা মিনিট চালাইতে হইব। বিশ্বাস করেন, যত বড় বক্তা হোক মেজাজটা যে খারাপ হয়। কেন? বয়ানের একটা ফিনিশিং টানা হয়ে গেছে, এখন এই পনেরো মিনিট কথা চালাইতে হইলে এলোমেলো কিছু কথা বলা লাগবে, এটা সমস্যা, বদনাম হয়। পাবলিকও বুঝে যে আমার কথা লাইনে নাই। তখন পাবলিকের মধ্যে তিন শ্রেণী হয়ে যায়। শীতকালের কথা কইতাছি, এটা কয় শ্রেণী? এক শ্রেণী চিন্তা করে জায়গাটা গরম করছি ছাড়ুন না, আরেক শ্রেণী চিন্তা করে লম্বা সময় বয়া বক প্রধান বক্তার বয়ান শুনুন, একটু রেডি হয়ে আয় যায়, একটু জায়গা জুড়ে আয় আর কি মাতল আয়। আরেকটা শ্রেণী আছে দূরে যায় শয়তানের লেন্দ টানে, আসেনি কথা বল, মাহফিলটা একটু এলোমেলো হয়ে গেছে। এর মধ্যেই প্রধান বক্তা ফোন দিছে, ভাই বাঞ্ছারামপুরের ব্রিজের উপরে রাধানগর পার হয়ে গেছে। আয়োজক সঞ্চালক যে পরিচালক ঘোষণা দেয়, আরে তাড়াতাড়ি যে একটা স্লোগান দেয়, প্রধান বক্তা আয় পড়ছে। হ্যাঁ দৌড়ে আইসা লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। এটা কি লেখা কয়? মাহফিলটারে জমানের লিগা, ঠিক নেই? সব মানুষ দৌড়ে মুড়ে পরে বিড়িটা আলাই দিয়া লেঞ্জাটারে ফালাই দিতে দৌড়, প্রধান বক্তা আইতাছে। আল্লাহ তাআলা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান বক্তা প্রধান অতিথিকে দুনিয়ায় পাঠানোর সময় আটকাইছেন, দাঁড়া আমি একটা স্লোগান দেওয়াই লই আগে, যে প্রধান বক্তা আসছে, মাহফিল রেডি করো, ঘোষণা দিতে হবে। বলে ঘোষণা কে দিবে? তো আল্লাহ বলেন নবী ঈসা, ঘোষণাটা আপনি দিয়ে দেন।
আপনি দাঁড়ান, ঘোষণা দেন। তো নবী ঈসা ঘোষণা দিচ্ছেন কোরআনের কথা। আমি আগেই বলেছি আমার সব কথাই আমি কোরআন থেকে বলবো, বুঝানোর জন্য একটু ঘুরে টুরে আনবো আর কি। সূরা সফ আয়াত ছয়, হযরত ঈসার ঘোষণা। ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ওয়া মুবাশশিরান বিরাসূল ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঘোষণা দিচ্ছেন কে? আরে আমি তো একবারে কই আইছি হুজুরের ঠিক সাড়ে দশটায় লইয়া যায় বা বাসার লইয়া, কিন্তু এখন যেই লাইনে কথা চলতেছে আল্লাহ জানে। আচ্ছা আসতে থাকুক হুজুর, যা করে আল্লাহ, জায়গা ছেড়ে দেবো, সমস্যা নেই। মানে সাইড সুডের কথা টানতে মনে চাইতেছে না, কারণ সাইডের কথা টানলে সময় লাগবে বেশি, কিন্তু কিছু কথা আছে ছাড়তেও মনে চায় না। মাছ ধরতে গেলে তো টার্গেট বড় মাছটা বোয়ালটাই থাকে, কিন্তু টাকি পয়সা ছাইড়া দেয়নি, সুয়া খাওয়ান লাগে না। তা আমগর তো একটা টার্গেট থাকে, কিন্তু মাঝে মাঝে টাকি পয়সা পায়ের লগে গুতা মারে, এটিও ধরতে মনে চায়, সময় না থাকলে ছাইড়া দিই। একটু এই কথাটা শুনে ঘোষণা দিবেন কে? এটারে এই পর্যন্ত ব্রেক দেন কথা, চলেন আরেক জায়গায় যাই আপনার ঘরে লইয়া। কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আবার আসবেননি? কোন কি জানেন কেন আসবেন? উম্মত হওয়ার জন্য। আর কথা বল না, উম্মত হওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে কথা। আখিরি পয়গম্বরের উম্মতের প্রশংসা যখন আল্লাহ করেছেন, নবী ঈসা আল্লাহর কাছে নিজের আশা ব্যক্ত করেছেন, আল্লাহ আমিও যদি আখিরি পয়গম্বরের উম্মত হইতাম। কিন্তু সমস্যা আছে, সুবহানাল্লাহ তো কইছেন বুঝা কয়ে। খ্রিস্টানরা এই কথার উপর ভয়ঙ্কর রকমের আপত্তি তুইলে আমাদেরকে মিথ্যাবাদী বানায়, মানে নবীকে মিথ্যাবাদী বানায়। কি সেটা? ও দুই নম্বরই করো, তুম গোনা আকীদা, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। সমস্ত নবীদের মর্যাদা সমস্ত মাখলুকের উপরে, এমনকি ফেরেশতাদের চেয়েও মর্যাদা বেশি নবীদের। উম্মত তো প্রশ্নই আসে না। হযরত ঈসা কি ছিলেন? নবী ছিলেন। তাইলে হযরত ঈসা তার চেয়ে নিচের মর্যাদার উম্মত কেন হতে চাইবেন? তাইলে তো একজন এমপি সাহেব মেম্বার হতে চাওয়ার মতোই।
এটা কি সুস্থ মানুষের কাজ? এমপি সাহেব যদি কয় আমি মেম্বার হতে চাই, এটা সুস্থ মানুষের কাজ? সুস্থ মানুষের কাজ না। তাহলে উনি হইতে চাইলেন যে হযরত ঈসা, এটা আগে উত্তর শোনেন, তারপরে হযরত ঈসা দুনিয়া কেন আসবেন আমি আমারটা বলবো। আপনার গড়ে বইলা প্রশ্ন আসছে, উত্তরটা শোনেন, যেন ভেজালে না পড়েন। এই গিটটা ছুটানোই আমগো কাম, গিটটা ছুটানোই আমাদের কাজ। মাহফিলে বসে বসে গল্প গুজব করা আমাদের কাজ না। কঠিন বিষয়গুলারে সহজে উপস্থাপন করা, আপনাদেরকে বুঝাইয়া দেওয়া আমাদের কাজ। আমরা ঢাকার মানুষ বিরিয়ানির পাগল, বাকি আপনাদের এলাকায় এসে বিরিয়ানি খাওয়ায় না, আপনারা নদীর মাছই খাওয়ায় না, বড় ভালো লাগে। ভাত খাই দুগা, আজকে সারাদিন বসে বসে খালি মাছ খাইছি। ঢাকায় এক লোক গেছে এক বিরিয়ানির দোকানে, ব্র্যান্ডের দোকান, বড় নামি দামি দোকান, বিরিয়ানি খেতে। তো যেই না তার সামনে বিরিয়ানির গরম ডিশটা রাখা হয়েছে, আহারে ধোয়া উঠতেছে, গরম মশলার গ্রান, মানে গরমে লেগে খাইতারে না, কিন্তু আর মুখে রসমস আয় পড়ছে, পোলাপানেরও মুখ রস হয়েছে, ভাই যা খাইস বেড়া মনে চাইলে। যেই না খাবে এই মুহূর্তে হোটেল বয় আসছে, কয় স্যার এক্সকিউজ মি। বলে কি হয়েছে রে? কয় স্যার আমাদের হোটেলে না একটা দারুণ জিনিস আছে, এক্সিলেন্ট স্যার, এত টেস্ট। কি জিনিস রে? কয় একটা আচার, আচার চাটনি দেবো স্যার। তো যেমনে কইছে বেড়া কয় দে দে একটু দে, তো আচার লই আইস। বুঝা বলেন আচারের দাম।